সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি অনেক সেন্সিটিভ। ইতিহাসের পাতা থেকে আমাদের এই দেশ মুছে যেতে পারে, কারণ আমাদের যে সমস্ত উপদেষ্টারা, বিশেষ করে আইনমন্ত্রী, আবার কমান জেন্ডার ফারুকি, আবার রিজওয়ানা, একে একে সকলের নাম নেওয়া সম্ভব না। এরা এই মুহূর্তে আমাদের দেশকে যে জায়গায় নিয়ে ঠেকাইছে, তাতে এই দেশ খুব বেশি ভালো চলবে বা খুব বেশি আগে যাবে এমনটি জাতি দেখতে পাচ্ছে না। সামান্য কয়েকজন নৌজওয়ান দ্বারা এবং কিছু বুড়ো মানুষ দ্বারা একটি দেশ কখনো চলে না। আবার ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতের ফিল্ম মতে রয়ের চারিপাশে এমনভাবে ঘিরে গেছেন, তাতে ওনার বেরোনোর পথ অনেক মুশকিল হয়ে যাবে। এখনও উনি ভিনদেশ থেকে ইলিয়াস সাংবাদিক, পিনাকি দাদা কিংবা কনক সরোয়ার সহ যারা রয়েছেন, আবার আর্মির এবং অন্যান্য যারা রয়েছেন ভিন দেশে, তাদেরকে তিনি একটিবারও চিন্তা করছেন না যে এদের দেশে আনা উচিত এবং এদের হকের জায়গাতে, উপযুক্ত জায়গাতে বসানো উচিত। এগুলি না করে তিনি শতাব্দীর শ্রেষ্ঠ আসিফ নজরুল, আরও অন্যান্য আসিফ নজরুল গং, এরা শতাব্দীর শ্রেষ্ঠ হচ্ছে মীর জাফর খ্যাত। এদেরকে নিয়ে জাতি গর্ব করতে পারছে না। যাদের নিয়ে গর্ব করছে তাদের দিকে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব একটু দৃষ্টিও দিতে চাচ্ছেন না। তার দৃষ্টিকে ফিরিয়ে রাখা হয়েছে। তিনি যদি একটু কঠোর না হন আর তিনি যদি হেসে হেসে এই শতাব্দীর শ্রেষ্ঠ মীরজাফর খ্যাত আসিফ নজরুল গংদেরকে ভালোবেসেই চলেন, তো এই দেশ এবার ইন্ডিয়ার পেটে ঢুকে যাবে না, অতীতের মতো ইন্ডিয়ার একটি কলোনি হয়ে যাবে। যাদের রক্তের উপর দিয়ে পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ সালে স্বাধীন হলো, সেই গণহত্যাকারী স্বৈরাচার, চাঁদাবাজ, লুটতরাজ, ভারতপ্রেমী, এদের থেকে দেশ এখনও মুক্ত হয়নি। আর এইভাবে চললে দেশ তাদেরই হয়ে যাবে। এবং আমি আপনাদের সকলকে যে আয়াতগুলি শোনাবো সেই আয়াতগুলি থেকে আপনারা জানতে পারবেন ইন্ডিয়া আওয়ামী লীগের সাথে নিয়ে যেসব ষড়যন্ত্র করে চলেছে তাতে শুধু সচিবালয়ে আগুন লাগানো হবে না, কিছু লোককে মেরে ফেলে দেওয়া হবে এবং অনেক জায়গাতে বিভিন্নভাবে অ্যাটাক করা হবে। এর জন্য এই জাতি যদি নিজেদের অবস্থা পরিবর্তন না করতে চায়, তাহলে কোরআনের তেরো নম্বর সূরা আর রদের এগারো নম্বর আয়াতে বলা হচ্ছে, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। নিশ্চয় আল্লাহ কোনো জাতির অবস্থা ততক্ষণ পর্যন্ত পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেদের অবস্থা পরিবর্তন করে। এখন অনেকেই সত্য কথা বলছেন, তবে আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই, এই মুহূর্তে যারা দেশ পরিচালনা করে চলেছেন তাদের সকলের জন্য দুর্ভোগ, কারণ তারা রব্বানি প্ল্যানকে পছন্দ করতে চাচ্ছেন না। এই পৃথিবী আল্লাহ তাআলার, ইন্নাল আরদা লিল্লাহ, আল্লাহ তাআলা উত্তম রক্ষণাবেক্ষণকারী। কিন্তু আমরা যারা মনে করে চলেছি যে এই দেশ খুব সুন্দরভাবে এগিয়ে যাবে, সেটি কোনোভাবে সম্ভব হবে না। যারা উপদেষ্টা হওয়ার যোগ্য তাদের একজনকেও ভিনদেশ থেকেও আনা হয়নি, নিজ দেশ দেশ থেকেও রাখা হয়নি, যার ফলে এ জাতির দুঃখ দুর্দশা কখনো শেষ হবে না। তো আমি বাংলাদেশি সেবা পার্টির পরিচালক হিসেবে Quran ভিত্তিক কিছু ভবিষ্যৎবাণী করে যাচ্ছি আপনাদের সামনে। দেশ আসলে থাকবে কি থাকবে না সেটি আপনারা এই আয়াতগুলি দিয়ে বুঝতে পারবেন। প্রথমে দুই নম্বর সূরা আল বাকারা তিরিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকু দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকাদ্দিসু লাক ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আর যখন তোমার রব মালাইকাদেরকে ভূপৃষ্ঠের সকল শক্তিগুলোকে বললেন, বিনা সন্দেহে আমি পৃথিবীতে একের পর এক খলিফা তথা ক্ষমতা প্রয়োগকারী নিযুক্ত করতে যাচ্ছি। তারা বলে, এমন লোককে আপনি কি এর মধ্যে নিযুক্ত করতে যাচ্ছেন যে নাকি সেখানে অশান্তি ছড়াবে আর রক্তপাত ঘটাবে? আর আমরা আপনার প্রশংসার সাথে সাঁতার কাটছি এবং পবিত্রতা বর্ণন বর্ণনা করেই চলেছি। আল্লাহ বলেন, আমি সবচেয়ে বেশি জানি যা কিছু তা তোমরা মোটেই জানো না। তো তিপ্পান্ন বছরের বাংলাদেশে এই আয়াত মতে আমি অন্তত দেখেছি যারাই ক্ষমতা প্রয়োগকারী এসেছে তারা সবাই রক্ত পিপাসু। এখন যাদের হাতে দেশ রয়েছে তাদের জানতে হবে, বিশেষ করে শতাব্দী শতাব্দীর শ্রেষ্ঠ খ্যাত মীরজাফর, যার হাতে আইন রয়েছে। এই আসিফ নজরুল যদি ঠিক না হয় তাহলে তাকে জানতে হবে কোরআনের আটত্রিশ নম্বর সূরা সোয়াদ এর ছাব্বিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইয়া দাউদ ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদ ফাহকুম বাইনান নাসি বিল হক ওয়ালা তাত্তাবি'িল হাওয়া ফায়ুদিল্লাকা আন সাবিলিল্লাহ ইন্নাল্লাযীনা ইউদিল্লুনা আন সাবিলিল্লাহি লাহুম আযাবুন শাদীদ বিমা নাসু ইয়াওমাল হিসাব। হে দাউদ, তুমি শোনো, আমি তোমাকে এই দুনিয়ার বুকে খলিফা তথা প্রতিনিধি হিসেবে মনোনীত করেছি, সুতরাং লোকজনের মধ্যে ন্যায় বিচার মোতাবেক কোরআনের সাথে ফয়সালা করে দাও। নিজের খেয়াল খুশি মোতাবেক কোনো কাজই করবে না, যদি করো তাহলে তা তোমাকে আল্লাহ তাআলার কোরআনের পথ থেকে গুমরাহ করে ছাড়বে। নিশ্চয় একথা সত্য। যারা আল্লাহ তাআলার কোরআনের পথ থেকে বিভ্রান্ত হয়ে পড়ে তাদের জন্য কঠিন কঠোর শাস্তি রয়েছে। তাহলে এখানে বিশেষ মেসেজটি কি? কঠিন শাস্তির কারণটা হচ্ছে ওরা যে হিসাব নিকাশের দিনটাকে একদম ভুলেই বসেছে। এই শতাব্দীর শ্রেষ্ঠ খ্যাত মীরজাফর মেয়েদের সাথে প্রেম করতে করতে জীবন কাটিয়ে দিল। একসময় দুঃখ করে বলছিল, আমি যদি কখনো দেশের কোনো হর্তাকর্তা হতে পারি, রাত দিন মেহনত করব। কিন্তু সেই দোয়াটি তার কবুল হওয়ার পরেও এখন বোঝা গেল সেটি ছিল তার মুখ থেকে ভারতের রয়ের পক্ষ থেকে বের করা একটি দোয়া। ভারতের র সেটি কবুল করেছিল, যার ফলে আজ সে রাত দিন দেশের বিরুদ্ধে যত ষড়যন্ত্র আর তার নিজস্ব একটি গংকে ডক্টর ইউনূসের চারিপাশে এনে দাঁড় করিয়ে দিয়েছে। ছয় নম্বর সূরা আল আনামের একশো পঁয়ষট্টি আয়াতে আল্লাহ বলেন, ওহুয়াল্লাযী জাআলাকুম খালাইফাল আরদ ওয়া রাফা'a বা'দাকুম ফাওকা বা'দিন দারাজাতিন লিয়াবলুয়াকুম ফীমা আতাকুম ইন্না রাব্বাকা সারিউল ইকাব ওয়া ইন্নাহু লাগফুরুর রহিম। আর আল্লাহ তোমাদেরকে পৃথিবীতে একের পর এক আনয়নের মাধ্যমে প্রতিনিধি করেছেন এবং একে অন্যের উপর মর্যাদা দান করেছেন, যেন এ বিষয়ে তোমাদেরকে পরীক্ষা করেন যা তোমাদেরকে আল্লাহ দিয়েছেন। নিশ্চয় তোমার রব দ্রুত প্রতিদান প্রদানকারী এবং আল্লাহ হলেন অত্যন্ত ক্ষমাশীল দয়ালু। এই আয়াতটির দৃষ্টিতে যখন আমরা আমাদের অতীতের ক্ষমতা প্রয়োগকারীদের দেখি, তারা আল্লাহ তাআলার আয়াত নিয়ে তামাশা করেছে, তাদেরকেও আল্লাহ তাআলা এই ভূখণ্ড থেকে ডিলিট করে দিয়েছেন, তবে ভয়ানক আকারে। পঁয়ত্রিশ নম্বর সূরা ফাতিরের উনচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, হুয়াল্লাযী জাআলাকুম খলাইফা ফিল আরদ ফামান কাফারা ফাআলাইহি কুফরু ওয়ালা ইয়াজিদুল কাফিরিনা কুফরুহুম ইনদা রাব্বিহিম ইল্লা মাকতা ওয়ালা ইয়াজিদুল কাফিরিনা কুফরুহুম ইল্লা খাসারা। যে আল্লাহ তোমাদেরকে এই দুনিয়ার বুকে একের পর এক ক্ষমতা প্রয়োগকারীর মর্যাদায় আসন দান করেছেন, সুতরাং যে কেউ অবাধ্য করবে, অবাধ্যতা করবে, তার অবাধ্যতা নিজের উপরেই পড়বে। আসলে কাফেরদের অবাধ্যতার ফলে তাদের কুফরি ছাড়া আর কিছু বেড়ে যায় না, শুধু তাদের রবের নিকট অসন্তোষ ছাড়া। আয়াত গোপনকারী কাফেরদের অবাধ্যতা শুধু তাদের ক্ষয়ক্ষতি ছাড়া আর কিছুই বৃদ্ধি করে না। তিপ্পান্ন বছরের ইতিহাস এই আয়াত আপনাদেরকে বলে দিচ্ছে, যে বা যারা এই দেশ নিয়ে ইয়ার্কি মেরেছে তারা সবাই ডিলিট হয়ে গেছে দুনিয়া থেকে, না হয় নিজ দেশ থেকে। ভিন দেশে তারা বড়ই কষ্টে আছে, যদিও আমরা মনে করি তারা হয়তো আখের গুছিয়ে নিয়েছে, মূলত তারা পারেনি।
দশ নম্বর সূরা ইউনুসের বারো নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াইদা মাসাল ইনসানা দুররু দাআনা লিজামবিহি আও কাঈদান আও কাইমা ফালাম্মা কাশাফনা আনহু দুররাহু মাররা কাআল্লাম ইয়াদউনা ইলা দুররিম মাসসা কাযালিকা যুয়্যিনা লিল মুসরিফিনা মা কানু ইয়ামালুন। আর বিপদ যখন মানুষকে স্পর্শ করে তখন শুয়ে বসে দাঁড়িয়ে কেবল আমাকেই ডাকতে থাকে, পরে যখন আমি তার বিপদ দূর করে দিই তখন সে এমন পাশ কাটিয়ে যায় যেন সে কোনোদিন বিপদে পড়ে আমাকে মোটেই ডাকেনি। এভাবেই তো অপচয়কারীদেরকে তাদের কাজকর্ম সুন্দর করে দেখানো হয়। দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট সবাই দলমত নির্বিশেষে এই আয়াত মতে আমরা অনেক বিপদে ছিলাম পিছনের দিনগুলিতে। আল্লাহ তাআলার কাছে বিপদ দূর করার জন্য প্রার্থনা করাতে যদিও দুই হাজার মানুষকে জান দিতে হয়েছে, সেই বিপদ ঠিকই পলায়ন করেছে, তাও পশ্চিম দেশে ভারতে। কিন্তু আজ এমন এমন ষড়যন্ত্র করে চলেছে সেই খুনি হাসিনা, যার ফলে দেশ সেই ভারতের একটি ভূখণ্ড হতে যাচ্ছে, যদি কিনা ডক্টর মোহাম্মদ ইউনূস কঠিনভাবে এই দেশকে পরিচালনা না করেন। আর এই শতাব্দীর শ্রেষ্ঠ খ্যাত মীরজাফর আসিফ গংরা যদি এইভাবে নিজ নিজ সিটে বসে থাকে, এরা এমন কিছু আতঙ্ক তৈরি করবে যেগুলি এই জাতি সহ্য করতে পারবে না। দশ নম্বর সূরা ইউনুসের তেরো নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ালাকাদ আহলাকনাল কুরুনা মিন ক্বাবলিকুম লাম্মা যালামু ওয়াজাআতহুম রুসুলুহুম বিল বায়্যিনাত ওয়া মা কানু লিয়ুমিনু কাযালিকা নাজজিল কওমাল মুজরিমিন। তোমাদের আগেকার প্রত্যেক শতাব্দীগুলোতে আমি অনেক কওমকে নির্মূল করে দিয়েছি যখন তারা জুলুম নির্যাতনে মেতে উঠেছিল, আর তাদের কাছে সুস্পষ্ট নিদর্শন নিয়ে তাদের সকল বার্তাবাহক রাসূলগণ এসেছিল। কিন্তু তারা তো এমন ছিল না যে তারা ঈমান আনবে। এভাবেই তো আমি অপরাধী কওমকে পারিশ্রমিক দিয়ে থাকি। এই আয়াতটি স্পষ্টভাবে আমাদের ভবিষ্যতের কথাও বলে দিচ্ছে, অতীতের কথাও বলে দিয়েছে। এখন আল্লাহ তাআলার নিষেধাজ্ঞা, যদি এই উপদেষ্টা সমাজ উপেক্ষা করে তাহলে কি হবে? দশ নম্বর সূরা ইউনুসের চোদ্দ নম্বর আয়াতে বলা হচ্ছে, সুম্মা জাআলনাকুম খালাইফা ফিল আরদি মিন বাদিহিম লিনানযুরা কাইফা তা'মালুন। তাদের পরে আবার তোমাদেরকে এই দুনিয়ার বুকে প্রতিনিধি হিসেবে নিযুক্ত করলাম, যেন দেখতে পারি তোমরা কিভাবে কাজ করো। এই উপদেষ্টারা ফেল হয়ে গেলে এই দেশ আর থাকবে না।
আর যারা উলামায়ে কুফার এদেশে লাফাচ্ছে, এরা তো দুমুখ, এরা কখনো উলামা লীগ হয়, কখনো উলামা দল হয়, এরা কখনো খুনি হাসিনাকে কওমি জননী বানায়, এরা কখনো এই খুনি খালেদা এবং খুনি হাসিনাকে mother of democracy, mother of humanity বানায়। তো এই দুমুখদের দিয়ে এদেশের কোনো ইসলামের কাজ কখনো হয়নি, আগামীতেও হবে না। মানুষকে কোরআনের যে পাঁচটি দাবি রয়েছে সেই পাঁচটি দাবি থেকে দূরে সরানোর জন্য একশো আঠারো জন প্লাস বক্তারা রাত দিন বক্তৃতা দিয়েই চলেছে। আর কোরআনের পাঁচটি দাবি হলো, এক নম্বর কোরআনকে বিশ্বাস করতে হবে শতভাগ, দুই নম্বর কোরআনের ভাষায় কোরআনকে জানতে হবে, তিন নম্বর মাতৃভাষায় কোরআনকে শিখতে হবে, চার নম্বর কোরআন মতে জীবন কাটাতে হবে, পাঁচ নম্বর কোরআনে তাবলিগ করতে হবে। আর এর বিপরীত করে চলেছে আমাদের দেশে তাবলিগি জামাত বলেন, জামাত শিবির বলেন, উলামায়ে কুফফারদের বক্তা, হুজুর, পীর, জামানার ইমাম এদের বলেন, হিফাজত বলেন, তরিকত বলেন, চরমোনাই বলেন, এরা সবাই হচ্ছে এই পাঁচটি কোরআনের দাবিকে, যা আঠারো কোটি মানুষের উপরে, এমনকি নয়শো কোটি মানুষের উপরেই কোরআনের পক্ষ থেকে রয়েছে। তো আমাদের দেশের আঠারো কোটি মানুষের এই পাঁচটি দাবির উপরে এই উলামায়ে কুফফাররা কেউ আসতে দিবে না। আর রব্বানি কনস্টিটিউশনের বিপরীত যদি দেশ পরিচালনা করা হয়, তাহলে দশ নম্বর সূরা ইউনুস এর পনেরো নম্বর আয়াতে আমরা একটু দেখে নিই আল্লাহ কি বলছেন। ওয়াইদা তুতলা আলাইহিম আয়াতুনা বাইয়িনাতিন ক্বালা আল্লাযীনা লা ইয়ারজুনা লিকাআনা আতি বিকুরআনিন গায়রি হাযা আও বাদ্দিলহু কুল মা ইয়াকুনু লি আন উবাদ্দিলাহু মিন তিলকাই নাফসি ইন আত্তাবিউ ইল্লা মা ইউহা ইলাইয়া ওয়া মা আনা ইল্লা ইন আত্তাবিউ ইল্লা মা ইউহা ইলাইয়া ইন্নী আখাফু ইন আসাইতু রাব্বি আযাবা ইয়াউমিন আযীম। মানুষকে যখন আমার বয়ানের আয়াতসমূহ পড়ে শোনানো হয়, যারা আমার সাথে সাক্ষাতের আশা রাখে না তারাই তখন বলে, হয় তুমি এই কোরআন বাদে আরেকখানা নিয়ে এসো, নইলে এটাকে রদবদল করে দাও। তুমি ঘোষণা করে দাও, আমার সে ক্ষমতা নেই যে নিজের ইচ্ছা মোতাবেক এতে কোনো রদবদল করব। আমি তো সেই হুকুমের দাবিদারি করে থাকি যা আমার কাছে ওই যোগে আসে। আমি তো ভয় পাচ্ছি সেই বিরাট দিনের আযাব সম্পর্কে, যদি আমার রবের আমি অবাধ্য হই। তো আমাদের সবচেয়ে বড় আযাব যেটা আসছে সেটি হচ্ছে আমরা রব্বানি প্ল্যানের দিকে আসছি না, ধেয়ে যাচ্ছি আবার সেই তন্ত্র মন্ত্র ইজমের দিকে। আর পৃথিবী ধ্বংস হয়ে যাচ্ছে গণতন্ত্রের কারণে, রাজতন্ত্রের কারণে, সমাজতন্ত্রের কারণে, মূল্যতন্ত্রের কারণে।
দশ নম্বর সূরা ইউনুসের ষোলো নম্বর আয়াতে বলা হচ্ছে, কুল্লাউ শাআ আল্লাহু মা তালাউতুহু আলাইকুম ওয়ালা আদরাকুম বিহি ফাকাদ লাবিস্তু ফীকুম উমরাম মিন ক্বাবলিহি আফালা তাকিলুন। তুমি ঘোষণা করে দাও, আল্লাহ যদি ইচ্ছা না করতেন তাহলে তো আমি আর <clears throat> তোমাদেরকে তা পড়ে শোনাতাম না, আর আল্লাহ তোমাদেরকে তা জানতে দিতেন না। তার আগেও তো আমি তোমাদের মধ্যে বয়সের একটা অংশ কাটিয়ে দিয়েছি, তোমরা কি নিজেদের বুদ্ধি বিবেচনা মোটেই খাটাবে না? এখন এই জাতি যদি বুদ্ধি বিবেচনা কাজে না খাটায় তো একের পর এক এদেশে আগুন লাগানো হবে, একের পর এক খুন করা হবে, একের পর এক গুম করা হবে, একের পর এক হত্যা করা হবে, একের পর এক গণ্ডগোল বাঁধিয়ে দেওয়া হবে। দশ নম্বর সূরা ইউনুসের সতেরো নম্বর আয়াতে আল্লাহ বলেন, ফামান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহি কাযিবান আও কাযযাবা বিআয়াতিহি ইন্নাহু লা ইউফলিহুল মুজরিমুন। তার চাইতে বেশি জুলুমকারী আর কেই বা আছে, তার চাইতে বড় অপরাধী আর কেই বা আছে যে নাকি আল্লাহ তাআলার উপরে মিথ্যা আরোপ করে কিংবা আল্লাহ তাআলার কোনো আয়াতকে বানোয়াট গ্রন্থ দ্বারা মিথ্যা প্রমাণ করতে চায়, অথচ এই কথা সত্য সুনিশ্চিত যে অপরাধীরা কিছুতেই সফল হবে না। তো আমাদের দেশটা নষ্ট করার পিছনে দুই শ্রেণীর লোক অতীতকাল থেকে কাজ করে এসেছে। এক শ্রেণীর লোক ধর্মজীবী মোল্লা, যারা আগুনখোর বক্তা, আর এক শ্রেণী হচ্ছে দুর্নীতিবাজ পলিটিশিয়ান। এই দুর্নীতিবাজ পলিটিশিয়ানরা ডক্টর মোহাম্মদ ইউনূসের পিছনে লেগেই আছে যে তাড়াতাড়ি ইলেকশন দিয়ে আপনি সরে যান। এখন সচিবালয়ে আগুন লেগেছে, ভিডিও ফুটেজ দেখলেই কিন্তু ধরা খেয়ে যাবে কে বা কারা আগুন দিয়েছে, জাতির সামনে উন্মুক্ত করলেই হয়। কিন্তু অতীতের যে রক্তপিপাসুদের বিচারের জন্য যে একটু কথা বলা হয়েছিল সেটি এই জাতির এক অংশের, বিশেষ করে শতাব্দীর শ্রেষ্ঠ মীরজাফর খ্যাত আসিফ নজরুল গংদের পছন্দ হয়নি। তাই তাদের দ্বারাই ভারতের র এই কাজগুলি ঘটাচ্ছে। এখন দরকার ছিল এদেশের পুলিশের ভিতরে কিছু ভালো লোকদের দেওয়া, আর্মিদের ভিতরেও কিছু ভালো লোকদের দেওয়া এবং প্রাক্তন যারা কর্মঠ ছিল তাদেরকে এনে সংযুক্ত করা।